লিখেছেন, বিয়ের সময় কাবিনের টাকা দিতে পারি নাই, এখন শুধু সরি এখন একটু একটু করে দিতে চাচ্ছি, তো কাবিনের টাকা কি আমার স্ত্রীকে দিব নাকি আমার শ্বশুর শাশুড়িকে দিব? ভাই সোহেল, কাবিনের টাকা বা মহরের টাকা এটা মূলত স্ত্রীর অধিকার, অতএব এটা স্ত্রীকে দিতে হবে। যদি স্ত্রী শ্বশুর শাশুড়ি তারা একসাথে থাকেন এবং স্ত্রীর তরফ থেকে শ্বশুর শাশুড়ি গ্রহণ করেন স্ত্রীর সম্মতিতে যে হ্যাঁ তাদেরকে দাও, স্ত্রী বলে দেয়, তাহলে আপনি সেটা দিতে পারেন, কিন্তু নর্মালি এটা স্ত্রীর অধিকার। বিশেষ করে বিবাহের পর যখন আপনি থেকে থেকে থেমে থেমে ধীরে ধীরে দিচ্ছেন, ভেঙে ভেঙে দিচ্ছেন, তখন তো আপনি এটা স্ত্রীর কাছে দিতে পারেন, শ্বশুর শাশুড়ির কাছে দেওয়ার তো কোনো যৌক্তিকতা নেই। আপনি স্ত্রীকে দেওয়ার পর এবার স্ত্রী তার টাকা তার বাবা মাকে দেন বা অন্য কাউকে দেন, এটা একান্ত তার ব্যাপার। অতএব এই ব্যাপারটা আমাদের একটু বিশেষভাবে খেয়াল করা দরকার, কারণ আমাদের মেয়েদেরকে আমরা নানাভাবে বঞ্চিত করি, এর মধ্যে মহরের টাকা আদায় করার ব্যাপারে অবহেলা কিন্তু চরমে। মিডল ইস্টেও এই জিনিসটা আছে যে মহরের টাকা বিশেষ করে মিডল ইস্টের অনেক দেশেই শ্বশুর শাশুড়ির কাছে অর্থাৎ মেয়ের বাবা মার কাছে দেওয়া হয়। যদিও সেখানে মহরের টাকা বিয়ের আগে পরিশোধ করা হয়, দেখা যায় যে মেয়ের সাথে লেনদেনের চেয়ে মেয়ের বাবার সাথে লেনদেনটা স্মুথলি হয় এবং সহজে হয়, তখন তাকে দেওয়া হয় এবং এই টাকাগুলো অনেক ক্ষেত্রে মেয়ে পায় না, এরকম অভিযোগ আছে। তো এটা দুর্ভাগ্যজনক। আমাদের সমাজেও এই জিনিসটা যাতে না হয় আমাদের খেয়াল করা দরকার এবং মহরের টাকা এটা স্ত্রীর অধিকার হিসাবে স্ত্রীর কাছে দেওয়া উচিত।